চ্যালেঞ্জ,
মার্কেট চ্যালেঞ্জ, এই সিনারি গুলো এগুলো কি মার্কেট চ্যালেঞ্জ দামে দিবেন নাকি?
মাত্র 3000 টাকায় সিনারি আপনার, মাত্র 3000 টাকা, 3000 টাকা অল চায়না আপনার।
মাত্র 3000 টাকা। চায়না না বাংলা নিয়ে আইলেন ভাই? এ তো দেখা যাইতেছে সমুদ্র, তারপর সিঁড়ি, সবকিছু একসাথে নিয়ে আসছেন। এগুলা তো একদম রিয়েলিস্টিক মনে হয়। এই যে ডিজাইন গুলো, এগুলো তো একদম রিয়েলিস্টিক। এগুলা কি টেকনোলজির সিনারি বলা হয় মূলত এগুলোকে?
আপনার 8টা কালার আছে এবং এটা হলো খুবই আপনার নিখুঁত একটা কাজ। এটা দেখেন আপনার, এটা অনেক গ্লেজ দিবে আপনার, প্রচুর গ্লেজ এটা আপনার, প্রচুর গ্লেজ আপনার।
এটা গ্লেজটা অনেক বেশি দেখা যাচ্ছে, অনেক গ্লেজ। তো আসলে মোবাইল স্ক্রিনে এরকম ভাবে দেখানো যায় না, ক্যামেরা।
আর একটু কথা বলতে চাচ্ছি, এটা তো হইলো গিয়া টেম্পার এবং এটা হলো গিয়া 4D বলে আপনার। আর কেউ যদি এই ডিজাইনের নর্মাল চায় সেই ক্ষেত্রে আপনার প্রাইস হলো গিয়া মাত্র 8000 টাকা আপনার।
আসসালামু আলাইকুম ভাই, আজকে নাকি সিনারির চমক দেখায় দিবেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি অবশ্যই ভাই, আপনার মার্কেট চ্যালেঞ্জ,
মার্কেট চ্যালেঞ্জ, এই সিনারি গুলো এগুলো কি মার্কেট চ্যালেঞ্জ দামে দিবেন নাকি?
মাত্র 3000 টাকায় সিনারি আপনার, মাত্র 3000 টাকা, 3000 টাকা অল চায়না আপনার, অল চায়না আপনার, সব চাইনিজ আপনার।
মাত্র 3000 টাকা। চায়না না বাংলা? অল চায়না, যা দেখাবেন সব চায়না। এত বিশ্বাস হয় না ভাই, 3000 টাকা আবার চায়না সিনারি কেমন হয়?
আমার কাছে বাংলা কোনো সিনারি নেই, সব চাইনিজ আপনার, সব চাইনিজ।
এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো কি সবই চায়না?
এখানে ডিসপ্লেতে যা দেখেন সবই চাইনিজ আপনার।
সবই চাইনিজ।
হিউজ কালেকশন আপনার, হিউজ কালেকশন আপনার, 100% গ্যারান্টি আপনার, 50 বছর রিপ্লেস গ্যারান্টি এটা আপনার।
তো কালার গুলো থাকবে ঠিক মতো?
যদি কালার চেঞ্জ হয়, যদি কালার চেঞ্জ হয় সাথে সাথে নতুন পাবে এটা আপনার, 50 বছর রিপ্লেস গ্যারান্টি এটা আপনার, অল মার্কেট চ্যালেঞ্জ আপনার।
50 বছরের রিপ্লেস গ্যারান্টি। আচ্ছা, রিপ্লেস গ্যারান্টি। তো আপনি সর্বপ্রথম হচ্ছে আপনার দোকানের নামটা আর হচ্ছে ঠিকানাটা একটু বলে দেন।
আমার দোকানটা হলো আয়ান টাইলস এন্ড স্যানিটারি, 12/1 উত্তর পশ্চিম যাত্রাবাড়ী, আইডিয়াল স্কুলের নিচনে। আইডিয়াল স্কুলে যে ভবনটা আছে এই ভবনের নিচনেই আমার প্রতিষ্ঠানটি আপনার।
তো আপনার সাথে যোগাযোগ করার জন্য কি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করা যাবে?
হ্যাঁ অবশ্যই করা যাবে আপনার, আমার ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই থাকবে, যেই কোনো বিষয় আমার সাথে যোগাযোগ করতে পারবে। আর প্রত্যেকটা সিনারি তো ডিসপ্লে করা সম্ভব হয় না, তো আপনার
আজকে কয়টা সিনারি ডিসপ্লে করছেন এখানে?
আজকে প্রায়
এখানে দেখতে পাচ্ছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 6, 7, 8, 9, 10, 11, 12টা সিনারি ডিসপ্লে করছেন। তো আপনার তো সব ডিসপ্লে বাদ দিয়ে শুধু সিনারি বসাই দিচ্ছেন আজকে।
বাংলাদেশের 64টা জেলায় মাল সেল করা যাবে আপনার। প্রত্যেকটা জেলা থেকে যে যে জায়গা থেকে আপনার আমাকে নক করবে প্রত্যেকটা জায়গায় মাল দেওয়া যাবে আপনার।
আচ্ছা আচ্ছা,
আমাকে শুধু আপনি স্ক্রিনশটের মাধ্যমে বা আমাকে আমার সাথে যোগাযোগ করে জানতে পারবে।
ডেলিভারির ক্ষেত্রে আপনার অগ্রিম পেমেন্ট করা লাগবে?
আর ডেলিভারি ক্ষেত্রে অগ্রিম পেমেন্ট করতে হবে আপনার। পেমেন্ট করলে আমাদের এখানে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, যেই কোনো জায়গায় আপনার অটোমেটিক মাল চলে যাবে আপনার। আর যে কোনো বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবে হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে।
এগুলো
আর আমি আপনি প্রত্যেকটা মাল দেখা যায় একটা সিনারি ডিসপ্লেতে এটার ভিতরে 8টা কালার আছে আপনার। আমার সাথে যদি যোগাযোগ করে প্রত্যেকটা কালার আমি আপনাকে দিতে পারবো আপনার।
আচ্ছা, এটার ভিতর কয়টা কালার আছে? 8টা কালার। এখানে মোটামুটি 12টা স্যাম্পল আজকে আপনি আমাদেরকে ভিডিওতে দেখাচ্ছেন। এছাড়া আপনাদের কাছে কত প্রোডাক্ট আছে?
আমার কাছে প্রচুর পরিমাণ সিনারি আছে, ওয়াল, ফ্লোর, কালেমা, বিভিন্ন আইটেমের সিনারি আছে আপনার। সব তো ডিসপ্লে করা সম্ভব হয় না, তার মাঝে কিছু সিনারি ডিসপ্লে করা আর আপনার।
তাহলে এবার একটু আমাদেরকে এগুলোর দাম সম্পর্কে ধারণা দেন।
আপনার যখন এই সিনারিটা আছে, এটা হলো 4D scenery আপনার।
এটা 4D, 4D বলার কারণ কি?
এটা হ্যাঁ, এটা হলো 4D আপনার। এটা 4D বলার কারণ হলো আপনার সিনারির ভিতরে কিছু কোয়ালিটি থাকে আপনার, ঠিক আছে? গ্লেজ কম থাকে, গ্লেজ বেশি থাকে। তারপরে হ্যাঁ, অনেক 100% আপনার একেবারে সিনারিটা একেবারে জীবন্ত সিনারি আপনার, একেবারে জীবন্ত সিনারি এটা আপনার, দেখার মতো একটা জিনিস আপনার।
এই গ্লেজটা তো খুব চকচকে, লাইটের আলোতে দেখতে পাচ্ছি যে আপনার হচ্ছে খুব গ্লেজ মারতেছে যে এই জায়গা দিয়া। এগুলার কালার টালার কি কোনো পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা থাকবে?
কালার চেঞ্জের সম্ভাবনাই নেই আপনার, স্কেচ পড়ানোর সম্ভাবনা নেই আপনার।
স্ক্র্যাচ পড়বে, দাগ পড়বে? এই ডল্লা দেখান তো দাগ দুগ পড়ে নাকি?
আসলে তো আমার কাছে কিছু নাই ডলার মতো, তারপর আমি দেখাইতে পারি, কোনোভাবেই সম্ভব না আপনার।
জানাটা দিয়ে ডলা দেন,
যত ঘষবেন দাগ পড়ার সম্ভাবনা নেই, যত ঘষবেন আপনার অল মার্কেট চ্যালেঞ্জ আপনার, দাগ পড়বে না।
পড়বে না। মার্কেট চ্যালেঞ্জ। দাম কিরকম এগুলার? দাম
আপনার এটার প্রাইস হলো গিয়ে আপনার 18,500 টাকা আপনার
18,500। এটা কি market challenge rate?
Market challenge আপনার। এটা মার্কেটে বর্তমানে 26,500 টাকা প্রাইস, কিন্তু আমার হোলসেলের জন্য, আমার কাস্টমারের জন্য আমি এটা 24,500 টাকা আপনার। আর যারা আমার প্রবাসী ভাই আছে তাদের জন্য এটা স্পেশাল ছাড় আপনার, সেটা আমি বলবো না, কিন্তু তাদের জন্য স্পেশালি একটা ছাড় পাবে তারা আমার কাছ থেকে আপনার
আচ্ছা, সো ভিউয়ার্স, 24,000 টাকার সিনারি হচ্ছে পাচ্ছেন মাত্র 18,000 টাকায়, 18,500 টাকায়।
18,500 টাকা আপনার
আর 500 টাকা ডিসকাউন্ট কি করে দেওয়া যায় না?
ডিসকাউন্ট হলো এটা। যারা আমার,
এটা শুধু ইউটিউব চ্যানেলের জন্য, আর 500 টাকা।
আচ্ছা অবশ্যই আপনার যদি এই ভিডিও দেখে যদি কেউ আমার কাছে আসে, আমি তাদের জন্য যতটুকু সম্ভব আমি রেট ছেড়ে দিব আপনার
সো ভিউয়ার্স, আজকে হচ্ছে এই সিনারিটা দেখতে পাচ্ছেন 24,000 টাকার সিনারি আজকের এই ভিডিওর জন্য মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তো এখন আমরা দেখতে পাচ্ছি ব্লু কালারের ভিতরে, এটার দাম কিরকম?
আপনার এটা হইলো আরেকটু কথা বলতে চাচ্ছি, এটা হলো 4D বলে আপনার, 4D latest এটা আপনার।
আচ্ছা আচ্ছা,
আপনার আগে ছিল 3D, এখন হলো 4D এটা আপনার, ঠিক আছে?
4D,
আপনার এটা হইলো, এটার ভিতরে আপনার 8টা কালার হবে আপনার, আপনার 8টা কালার আছে।
8টা কালার হবে।
এবং এটা হইলো খুবই আপনার নিখুঁত একটা কাজ। এটা দেখেন আপনার, এটা অনেক গ্লেজ দিবে আপনার, প্রচুর গ্লেজ এটা আপনার, প্রচুর গ্লেজ আপনার,
এটা গ্লেজটা অনেক বেশি দেখা যাচ্ছে, অনেক গ্লেজ। আসলে মোবাইল স্ক্রিনে এরকম ভাবে দেখানো যায় না, ক্যামেরা অত কিছু গ্লেজটা শো করে না, যেমন মার্বেল পাথর যেমন শো করে না, এগুলোর গ্লেজও শো করে না, টাইলসের গ্লেজ এরকম দেখানো যায় না। তো এগুলোর দাম কিরকম?
নিখুঁত ফিনিশিং আপনার। আপনার এটার প্রাইস হলো আপনার, এটা টেম্পার, এটা হলো 12,800 টাকা আপনার।
12,800। যদি এগুলো নর্মাল হয় সেক্ষেত্রে দাম কিরকম আসে?
আপনার যদি এটা নর্মাল হয় সেক্ষেত্রে দাম হবে মাত্র 5,500 টাকা, মাত্র 5,500 টাকা দাম হবে আপনার।
মাত্র 5,500। সো ভিউয়ার্স, আপনারা যারা সিনারি কিনবেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই দেখে শুনে কিনবেন। এই জিনিসটার দাম হচ্ছে 12,500 টাকা, এবং এটার ভিতর যদি নর্মালটা নেন সেক্ষেত্রে কিন্তু দাম পড়ে মাত্র 5,500 টাকা। সো দাম কম দেখে অনেক জায়গায় দৌড় দিবেন না, আগে হচ্ছে দেখবেন মাল, তারপর বুঝে শুনে মালটা কিনবেন।
আপনার এটা মানসম্মত জিনিস। আমি একটা কথা বলতে চাই, আমার এটা আমি 100% গ্যারান্টি দিব আপনার, 100% গ্যারান্টি টেম্পার গ্লাস এটা আপনার।
100% গ্যারান্টি টেম্পার।
যে যদি কেউ প্রমাণিত করতে পারে যে এটা আনটেম্পার, তাহলে আমি কি বলবো আপনার, এটা বলার কোনো ভাষা নেই আপনার, এটা বলার কোনো ভাষা নেই আপনার।
50,000 টাকা পুরস্কার দিয়ে দেন। আচ্ছা
আমার কথা কেউ কোটি টাকা দিয়ে কিনতে পারবেন আপনার, যেটা বলবো সেটাই।
আচ্ছা, সো ভিউয়ার্স, এটা হচ্ছে মেইন বিষয়। আপনারা প্রোডাক্ট কেনার আগে 100% আগে দেখবেন যে কার থেকে কিনতেছেন। হ্যাঁ, যেমন এই জিনিসটার দাম 12,000 টাকা, এটার নর্মালটার দাম কিন্তু মাত্র 5,000 টাকা। তো আমরা একটু এই সেটটা দেখাই। হ্যাঁ, তো ভাই দেখতে পাচ্ছি একটা সুন্দর ফুলের ডিজাইন, এটা কি চায়না না বাংলা?
আপনার এটা হলো চাইনিজ, এটা হলো আপডেট ভার্সন বলে আর নিউ ভার্সন। এটা হলো লেটেস্ট, এটার বয়স হলো মাত্র 3 দিন আপনার।
3 দিন।
এটার বয়স হলো মাত্র 3 দিন আপনার, এটা লেটেস্ট। এবং এটার আরেকটা গুণগত মান আছে, এটার ভিতরে একটা কাজ আছে আপনার, প্রত্যেকটা সিনারিতে দেখেন আপনার ভালো করে, ভিতরে একটা কাজ আছে আপনার, সব সিনারিতে কাজ থাকবে না আপনার।
খুব সুন্দর একটা কাজ আছে,
এটা
দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার একটা কাজ আছে।
আপনার এটা স্পেশালি একটা সিনারি আপনার, এটা স্পেশালি আপনার যারা আমার প্রবাসী ভাই আছে এটা হলো তাদের জন্য, তাদের স্বপ্নের বাড়িটা যাতে স্বপ্নের চাইতে বেশি সুন্দর হয় সেই জন্য এটা রাখা আর।
এটার দাম কত ভাই?
এটার দাম হইলো আপনার 14,800 টাকা আপনার।
তারপরে আর কোনো ডিসকাউন্ট?
এটা ডিসকাউন্ট হলো যারা আমার এই ভিডিও দেখে যারা আমার কাছে আসবে তাদের জন্য স্পেশালি একটা ছাড় আপনার।
আচ্ছা, স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আর এটা হলো যারা প্রবাসী ভাই আছে এটা তাদের জন্য আরেকটু ছাড় বেশি আপনার, যারা আমার প্রবাসী ভাই আপনার।
সো ভিউয়ার্স, প্রবাসীদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবেই, তারা হচ্ছে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। উপরে কালিমা দেখতে পাচ্ছি, কালিমাটা কত?
খুব স্মার্ট একটা কালেমা, এটার দাম হলো মাত্র 3000 টাকা। এটার প্রাইস ছিল 3500 টাকা, এখন একটু মানে ছেড়ে এটা মাত্র 3000 টাকা আপনার।
3500 টাকা
এই যে একটু আগে বলছিলাম সিনারি যে প্রাইসটা বলছিলাম ওইটি হলো 3000 টাকা।
মাত্র। পাশেরটাও কি?
যে সিনারি কথা বলছিলাম স্টার্টিং এ 3000 টাকা, এটি হলো যে 3000 টাকার সিনারি।
এই হলো সেই 3000 টাকার কালেমা।
আর একটু আছে একটু ভালোর ভিতরে যেটা আপনার, জি কোয়ালিটি ভালো, এটা হলো 4D বলে, এটা হলো 3D, এটা হলো 4D।
ওইটা একটু ভালো, কোয়ালিটি ভালো। আচ্ছা, 4Dটার দাম কত?
আপনি এটার দাম হলো 4800 টাকা আপনার।
সো ভিউয়ার্স, 4Dটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 4800 টাকা, লেটেস্ট মডেল।
লেটেস্ট, এটা একেবারে লেটেস্ট আপনার, এটা হলো 4D বলে, এবং এটা টেম্পার, একবারে গ্যারান্টি টেম্পার আপনার।
টেম্পার গ্লাস দেখতে পাচ্ছেন।
জি
নিয়ে আইলেন ভাই, এ তো দেখা যাইতেছে সমুদ্র, তারপর সিঁড়ি সবকিছু একসাথে নিয়ে আসছেন। এগুলা তো একদম রিয়েলিস্টিক মনে হয়, এই যে ডিজাইন গুলো এগুলো তো একদম রিয়েলিস্টিক। এগুলা কি, এগুলা কি টেকনোলজির সিনারি বলা হয় মূলত এগুলাকে?
আপনার এটা হলো ফুল স্টোন বলে আপনার, এটা ফুল স্টোন, ফুল স্টোনের উপরে আপনার এটা গ্লাস এবং 4D glass আপনার, 4D।
এটা full stone, full stone 4D glass, দেখতে একদম রিয়েলিস্টিক একটা মনে হয়।
জি
তো এগুলোর দাম কিরকম?
আপনার এটা হলো লেটেস্ট ভার্সন, একেবারে আপনার লেটেস্ট ভার্সন। যেমন এই মালটা নতুন আসছে আপনার, এটার ভিতরে 24টা কালার হবে আপনার, 24টা, এবং এটা টেম্পার আপনার।
আচ্ছা, 24টা কালার হবে। এর উপর ডিজাইন হবে কয়টা?
আপনি এটা ডিজাইন হবে আপনার, ডিজাইনই তো 24টা ডিজাইনের কথা বলছি আপনার, 24টা ডিজাইন আপনার, যে বিভিন্ন আইটেমের।
মানে 24টা ডিজাইন হবে এর উপর। আচ্ছা, বিভিন্ন আইটেমের ডিজাইন হবে।
আসলে কি আমার স্পেসটা কম তো, হ্যাঁ আপনার এটার ভিতরে 17টা কালার হবে আপনার।
আর এই পিছনেরটা 17টা ডিজাইন হবে।
জি 17টা কালার হবে এটা আপনার, 17টা ডিজাইন হবে এটা আপনার।
এগুলোর দাম কিরকম আসে?
যেমন এটা হলো টেম্পার আপনার, এটার প্রাইস পড়বে হলো গিয়ে 7600 টাকা।
7600 টাকা,
জি এটার প্রাইস হলো 7600। আর যে আনটেম্পার নিব মাত্র 5200 টাকা, মাত্র 5200 টাকা।
মাত্র 5200 টাকা।
জি হ্যাঁ আনটেম্পার একটু 19-20 হবে আপনার, একটু 19-20 হবে।
এইটার ভিতরেই সেম আনটেম্পার হবে, 19-20 কালার তো 19-20 হবে অবশ্যই।
জি আপনার দেখা যায় ওইটা কিছুদিন পরে গ্লাসটা আসতে ফেটে যাবে আপনার, মাত্র 4 মাসের মাথায় গ্লাসটা ফেটে যাবে আপনার, 4 মাস 6 মাস 1 বছর আপনার, এটা 50 বছর আপনার গ্যারান্টি, আমি চ্যালেঞ্জ আমি আপনার।
আচ্ছা, আর এটা থাকবে কত বছর পরে? 50 বছর গ্যারান্টি দিবেন। আচ্ছা, আর এই পিছনেটাও সেম।
হ্যাঁ
সো ভিউয়ার্স, আমরা আজকে আছি হচ্ছে আয়ান টাইলস এন্ড স্যানিটারিতে। এখানে দেখতে পাচ্ছেন এই জায়গায় সিনারি আছে এবং এই সাইড গুলোতে দেখেন সিনারি আছে। এখানে হচ্ছে তারা মূলত বাংলা সিনারি বিক্রি করে না, তারা হচ্ছে সব চাইনিজ সিনারি গুলো বিক্রি করে। আপনারা যারা অথেন্টিক চাইনিজ সিনারি গুলো এবং নতুন নতুন ডিজাইনের, তাদের কাছে এখানে আজকে ডিসপ্লে করা আছে মোটামুটি 12 থেকে 15টার মতো ডিজাইন। আপনারা হচ্ছে তাদের সাথে যোগাযোগ করলে কয়েক হাজার ডিজাইন হচ্ছে তাদের কাছে পাবেন। সো সিনারি নেওয়ার জন্য আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার এখানে হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, আর প্রত্যেকটা বিষয় আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা
আমি যদি কেউ বলে যে ভাইয়া আরো দেখতে চাই, সেই ক্ষেত্রে আমি পাঠিয়ে দিব আপনার।
আচ্ছা।
জি, এবং যারা আমার প্রবাসী ভাই তাদের জন্য আমি স্পেশালি আপনার, যারা প্রবাস থেকে আমাকে নক করবে তাদের জন্য স্পেশাল একটা ছাড় আপনার, যতটুকু সম্ভব আমি ছেড়ে দিব, আমি কথা দিলাম।
সো ভিউয়ার্স, আপনাদের যাদের হচ্ছে চাইনিজ সিনারি প্রয়োজন, চাইনিজ সিনারি এবং ভালো মানের সিনারি, এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো আজকে দেখালে তারা এখানে কিন্তু সবগুলো টেম্পার, যদি আনটেম্পার নেন সেক্ষেত্রে অনেক কম দামে পাওয়া যায়। সো যদি আপনাদের ভালো মানের, অর্থাৎ আপনি যদি একটা ভালো প্রোডাক্ট নিতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে আসতে হবে হচ্ছে আয়ান টাইলস এন্ড স্যানিটারিতে। তাদের ঠিকানাটা হচ্ছে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের একদম নিচে, অর্থাৎ আইডিয়াল স্কুলের যে ভবনটা আছে ভবনের নিচেই হচ্ছে তাদের দোকানটা। তাদের দোকানের নামটা হচ্ছে আয়ান টাইলস এন্ড স্যানিটারি। দেখতে পাচ্ছেন কি চমৎকার চমৎকার সিনারি হচ্ছে তারা ডিসপ্লে করে রাখছে। এছাড়াও তাদের কাছে কয়েক হাজারের উপর হচ্ছে ডিজাইন আছে। তো আপনার যদি অন্য কোনো ডিজাইন প্রয়োজন হয়ে থাকে তাহলে হচ্ছে তাদেরকে আপনারা ওই ডিজাইনটা পাঠাইলে তারা হচ্ছে দিতে পারবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যাদের হচ্ছে সিনারি প্রয়োজন তারা হচ্ছে সরাসরি আজগর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি,
সো আজকে শেষ করছি এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।